প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে এই punch needle আমরা কোথা থেকে কিনবো। তো আমি বিভিন্ন জায়গায় দেখলে আপনাদের punch needle সম্পর্কে আর কোনো ভিডিও দেখার আমি মনে করি না প্রয়োজন হবে।
এই ভিডিওটা
এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স এটা দিয়ে কাজ করার জন্য দেওয়া আছে, যেগুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে যদি আপনারা এটা দিয়ে কাজ করতে চান।
সবচেয়ে বেশি শুনেছি সেটা হচ্ছে সুতা উঠে কেন চলে আসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার চ্যানেলে মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছি। আমি আমার চ্যানেলে punch needle নিয়ে যে কয়টা ভিডিও দিছি সেগুলো অনেক অনেক রিচ হয়েছে এবং আপনারা অনেক কোশ্চেন করেছেন। তো আজকে এইটা একটা কোশ্চেন আনসার ভিডিও বলতে পারেন। তো আজকে আমি পুরো পাঞ্চ নিডলের A to Z আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আশা করি আপনাদের আর তেমন কোনো প্রশ্ন থাকবে না, আর আপনারা এই punch needle দিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বেশি আমি যে প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে এই punch needle আমরা কোথা থেকে কিনব। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে এই punch needle দেখেছি, তবে সবচেয়ে কম প্রাইসে আমি দারাজেই দেখেছি। তো আমি সেটার একটা লিঙ্ক আমার ডিসক্রিপশানে এবং কমেন্ট বক্সে পিন করে দেব, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন সবচেয়ে কম প্রাইসে। এটা হলো পাঞ্চ নিডলের কমপ্লিট বক্সটা। এর পিছনে হচ্ছে এর ডিসক্রিপশন দেওয়া থাকে যে কিভাবে কিভাবে আপনারা এটাকে ইউজ করতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে তিনটা সুই থাকে, তিনটা তিন সাইজের। এই তিনটা সুইয়ের জন্য কিন্তু তিন রকমের সুতা ব্যবহার করা হয়। আর আমার হচ্ছে সবচেয়ে মোটা যে সুইটা আছে সেটা দিয়ে বেশি কাজ করা হয়েছে, আর সেটা দিয়েই হচ্ছে আজকে আমি কাজ করে দেখাবো। আর বাকি দুইটা সুইয়ের কাজও আমি ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমেই আমি দেখিয়ে নিচ্ছি যে কিভাবে এটা সুইটা চেঞ্জ করতে হয়। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স এটা দিয়ে কাজ করার জন্য দেয়া আছে, যেগুলো আপনাদের অবশ্যই ফলো করতে হবে যদি আপনারা এটা দিয়ে কাজ করতে চান। প্রথমে এটার যে বাটনটা আছে সেটাকে ঘুরিয়ে খুলে নিলেই হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এইটার সুই লাগানোর যে জায়গাটা, এখানে দাগও কাটা আছে যে কোথায় কোথায় বসাতে হবে। সুইয়ের সাইজ অনুযায়ী এখানে খাঁজ কাটা আছে, তো সেভাবেই এই সুই আর একটা সুই ঢুকিয়ে দিয়ে এইটাকে এইভাবে আবার লাগিয়ে দিতে হবে। মোটা সুইটা দিয়ে কাজ করার জন্য আমি এটাকে 12 আর 10-এর মধ্যে সেট করে নিয়েছি। ছোট করে দিলে কিন্তু এই মোটা সুই দিয়ে কাজ হয় না, আপনারা চাইলে একদম বড় করে নিয়েও কাজ করতে পারেন। আচ্ছা, এরপরে আসি হচ্ছে সুতায়। এই মোটা সুই দিয়ে কাজ করার জন্য উলের সুতার প্রয়োজন, তবে চেষ্টা করবেন একটু ভালো মানের সুতা নিয়ে নিতে, আর না হলে কিন্তু এটা দিয়ে কাজ করতে গেলে সুতা অনেক সময় পেঁচিয়ে যেতে পারে, যেটা কিনা আমার এই সুতাটার ক্ষেত্রে হয়েছে। যারা নতুন তাদের জন্য এটার ভিতরে সুতা ঢুকানো একটা চ্যালেঞ্জ। তো আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ভালো মতন দেখানোর, আর কিন্তু এটা আসলে বলে আমি এক্সপ্লেন করতে পারছি না, আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে।
প্রয়োজনে একটু টেনে টেনে দেখে নেবেন, অথবা এইটার যে বক্স আছে সেটার পিছনেও কিন্তু ছবি দিয়ে দেখানো আছে যে আসলে আপনারা কিভাবে এটার সুতাটা ঢুকাতে পারেন। আচ্ছা, সুতা নিয়ে যেটা বলছিলাম যে আসলে সুতার বাইন্ডিং ভালো হওয়া এটা দিয়ে কাজ করার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ নয়তো দেখা যায় এই যে আমার যে স্ট্রাগলটা হচ্ছে এখন সুতাটা ঢুকানোর জন্য, সেরকমই হতে পারে আপনাদের সাথেও। তো যাই হোক, তাও যেমন সেমন করে হচ্ছে আমি সুতাটাকে ঢুকিয়ে নিয়েছি। আচ্ছা, সুতাটা ঢুকিয়ে নেওয়ার পরে হচ্ছে এর মাথায় একটা গিঁট দিয়ে নিতে হবে, যাতে করে সুতাটা খুলে চলে না আসে কাজ করার সময়। তো এবার আসি যে এই সুতা দিয়ে কাজ করার জন্য আপনাদের কীরকম কাপড়ের প্রয়োজন হবে। আমি দেখলাম যে এই টাফটেড ওয়ার্কের জন্য হচ্ছে মঙ্ক ক্লথ নামের এক ধরনের কাপড় পাওয়া যায়, যেটা কিনা সবাই ব্যবহার করে, কিন্তু এটা বাংলাদেশে আমি খুব একটা অ্যাভেলেবেল দেখলাম না। আর দারাজে আমি পেয়েছিলাম, কিন্তু তার দামও অনেকটা বেশি ছিল। তো এর একটা অল্টারনেটিভ আমি খুঁজে বের করলাম, যেটা কিনা হচ্ছে Canvas cloth, যা ছবি আঁকার জন্য ব্যবহার করা হয়। এটার দামও কিন্তু অনেক কম। আর এটা হচ্ছে আমি যেখান থেকে কিনেছি সেটার একটা লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিব, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন।
তো এই কাপড়টা কিন্তু বেশ মোটা, তো প্রথমে এটা দিয়ে কাজ করতে একটু কষ্ট হলেও তারপরে দেখবেন যখন হচ্ছে আপনাদের আয়ত্তে চলে আসবে তখন এটা দিয়ে কাজ করতে কিন্তু খুবই মজা লাগবে।
আচ্ছা, এরপরে থার্ড যে সমস্যাটা এবং প্রশ্নটা আমি সবচেয়ে বেশি শুনেছি সেটা হচ্ছে সুতা উঠে কেন চলে আসে। সো প্রথম প্রথম যারা আমরা পারি না তাদের জন্য এটা হয়ই যে যখন আমরা সুইটাকে উঠায় নিয়ে আসি তখন সাথে সুতাও চলে আসে। তো এটার জন্য হচ্ছে আমি একটা ট্রিক ফলো করি, সেটা হচ্ছে পিছন দিক থেকে আমি সুতাটাকে চেপে ধরে তারপরে সুইটাকে উপরের দিকে নিয়ে আসি। আমি যখন প্রথম প্রথম এই কাজ করা শুরু করেছিলাম তখন আমি এভাবেই করতাম, কিন্তু এখন এই কাপড়টা ইউজ করাতে মেইনলি হচ্ছে এই সমস্যাটা খুব একটা হয় না। তারপরেও যখন আমি অনেক দিন পরে প্রথম আবার কাজ করতে বসলাম তো দেখলাম যে হ্যাঁ, এরকম সমস্যা হচ্ছে। তো আমি এই সুইটাকে নিচে যখন চলে যায় তখন নিচে যে সুতাটা থাকে সেটাকে একটা আঙুল দিয়ে চেপে ধরি। আপনারা দেখতেই পাচ্ছেন যে হুকটা বা এই কাপড়টার পিছনে কিন্তু আমার হাত আছে, তো সেই হাত দিয়ে আমি নিচে যে সুতাটা যাচ্ছে সেটাকে চেপে ধরে রেখে তারপরে হচ্ছে সুইটাকে উপরের দিকে টান দিচ্ছি। এভাবে করলে আপনাদেরও কাজ 100% হবে, এটা আমার গ্যারান্টি। তবে কাজ করতে করতে যখন একটা হাত চলে আসে তখন আর চেপে ধরার প্রয়োজন হয় না।
আরেকটা ট্রিক হচ্ছে যে আপনাদের অবশ্যই একদম ছোট ছোট স্পেস নিয়ে সুইটাকে গাঁথতে হবে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বড় ফাঁকা দিয়ে সুইটাকে গাঁথছি না, খুব ছোট ছোট স্পেস নিয়ে হচ্ছে আমি সুইটাকে গাঁথতেছি। তো এভাবে করলে আপনাদের সুতাও উঠে আসবে না। আর যদি আপনারা এই কাপড়টা ইউজ করেন তাহলে তো আরও ভালো হবে। কিন্তু আরেকটা প্রশ্ন যেটা আমি পেয়েছি যে সুতি কাপড়ের উপরে আসলে কাজ করা যায় কিনা। হ্যাঁ, এই বড় সুইটা দিয়ে সুতি কাপড়ের উপরে কাজ একটা খুব ভালো হবে না, কারণ কাপড়টা হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে যাবে বা বেশি বড় ফাঁকা হয়ে যাবে। কিন্তু যে ছোট সুইগুলো আছে সেইগুলো দিয়ে আপনারা সুতি কাপড়ের উপরেও কাজ করতে পারেন। এভাবে কিন্তু আপনারা সোফার কুশন, পাপোশ, তারপরে হচ্ছে টেবিল কোস্টার, এগুলো কিন্তু খুব সুন্দর হয় এই কাজগুলো দিয়ে। আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনারা কাঁথার মধ্যে এই কাজগুলো করতে পারবেন কিনা বা এই সুই দিয়ে কাজ করতে পারবেন কিনা। হ্যাঁ, করতে পারবেন, তবে অবশ্যই আমি শেষে যে টিপস বা আমি শেষে যে প্রসেসটা দেখিয়েছি এই কাজগুলোকে সিকিউর করার জন্য, সেটা অবশ্যই ফলো করতে হবে। আর হ্যাঁ, এই সুতাটা দিয়ে বা এই মোটা সুইটা দিয়ে কাঁথার কাজ কিন্তু খুব বেশি ভালো হবে না, যেহেতু কাঁথাগুলো হচ্ছে সুতি কাপড়ের উপরে করা হয়। কিন্তু আপনারা যদি মোটা কোনো কাপড় নিয়ে নেন বা একটু ভারী টাইপের কোনো কাপড়ের উপরে যদি করেন তাহলে অবশ্যই আপনারা করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনারা বাচ্চাদের জামা বা ভারী যে পোশাকগুলো আছে সেগুলোর উপরেও কিন্তু ডিজাইন করে নিতে পারেন।
আর এটা
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ডিজাইন করা মোটামুটি শেষ। এখন আমি চলে আসছি একদম লাস্ট পার্টে। এটাকে আমি একটা টেবিল ম্যাট হিসেবে ইউজ করব। দেখতেই পাচ্ছেন এটার পিছনে কি সুন্দর একটা ডিজাইন উঠে আসছে। এখন আমি এটার চারপাশ গোল করে কেটে নিচ্ছি। একটু বাড়তি কাপড় রেখে কাটতে হবে, কারণ এটাকে হচ্ছে আমরা পিছনে অ্যাটাচ করে দিব। আমি কাপড়ে ছোট ছোট করে কাট করে নিচ্ছি যাতে এটাকে ভাঁজ করতে আমার সুবিধা হয়। এখন আমি গ্লু গানের সাহায্যে হচ্ছে এই পিছনের যে অংশটা সেটাকে অ্যাটাচ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা সুই সুতা দিয়েও করে নিতে পারেন। আমি যেহেতু এটাকে টেবিল ম্যাট হিসেবে ইউজ করব, তাই এটার পিছনে আরেকটা কাপড় আমাকে অবশ্যই লাগিয়ে দিতে হবে। যদি আপনারা পাপোশ বানান সেক্ষেত্রেও পিছনে আরেকটা কাপড় লাগিয়ে দিতে হবে। তবে কুশন কভার বানালে পিছনে কাপড় লাগানোর দরকার নেই। আর হচ্ছে যদি এরকম টাইপের মোটা কাপড় ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু সুতা উঠে আসার সম্ভাবনা খুবই কম থাকে। কিন্তু এর চেয়ে পাতলা কাপড় যদি আপনারা ইউজ করেন তাহলে সুতার পিছনে আঠাও লাগাতে হবে আর আর আলাদা কাপড় দিয়ে এই সেলাইটাকে সিকিউর করে দিতে হবে। এই প্রশ্নটাও আমি অনেক বেশি পেয়েছি যে সুতা উঠে আসবে, তো সেটাকে আমরা কিভাবে সিকিউর করব। তো এটাই কিন্তু হচ্ছে ট্রিক যে হ্যাঁ, পিছন থেকে খুব ভালো মতন এটাকে সিকিউর করতে হবে। যদিও এই মোটা সুতার জন্য, মোটা কাপড়ের জন্য সুতা খুব একটা বেশি বেরিয়ে আসতে পারে না, কিন্তু যদি আপনারা এর চেয়ে পাতলা কাপড় ইউজ করেন তাহলে অবশ্যই পিছনে আঠা দিয়ে খুব ভালো মতন এই সেলাইগুলোকে সিকিউর করে নিতে হবে। আমার কাজটা করা এই তো কমপ্লিট হয়ে গেল। এখন এর ভিতরে যে এক্সট্রা সুতাগুলো আছে, যেখানে আনইভেন আমার মনে হচ্ছে, সেখান থেকে আমি অল্প করে কিছু সুতা কেটে নিব। এই ভিডিওতে আমি সব ডিটেল বলে দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটা দেখলে আপনাদের punch needle সম্পর্কে আর কোনো ভিডিও দেখার আমি মনে করি না প্রয়োজন হবে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আবার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমি যা যা ব্যবহার করেছি এই কাজটা করার জন্য সব কিছুর লিঙ্ক আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দিব, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।